কি একটা অবস্থা, আজব পাবলিক। কি রে ভাই, একটু দেখা শোনা চলেন। কি একটা অবস্থা মেয়ে।
ধাক্কা দিয়া টিয়াডি হালায় দিয়া হ্যাঁ আবার উল্টা আমার লগে ফ্রাই লইতে আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
এদিকে আসেন ভাই। এই যে আপনি যে রাস্তাঘাটে অচেনা মানুষের সাথে ধাক্কা খান, আপনি কি ওইগুলো স্বাভাবিকভাবে নেন? এগুলো হচ্ছে চক্র, এগুলোকে স্বাভাবিক নেওয়া যাবে না, বুঝছেন? তাদের অনেক আগের প্ল্যান, আপনাকে ধরবে। আমাকে দেখে ভয় পেয়ে হয়তোবা চলে গেছে। আমি যদি এই জায়গায় উপস্থিত না থাকতাম, আপনি এতক্ষণে ঘায়েল হয়ে যেতেন ওদের হাতে। আপনার এই টাকা পয়সা সব চলে যেত চাঙ্গে।
হাই হাই রে, আমার টাকা বলে চলে যাবো গা, আমার টাকা যাবো কি লেগা? আর লোকটা একবারে খারাপ কথা কয় নাই।
তো এতগুলো টাকা নিয়ে আপনি একা একা কোথায় যাচ্ছেন এভাবে রিস্ক নিয়ে?
ভাই পেমেন্ট পাইছি তো আজকে, বাসায় চাই, জমি বেচা কিনা করছি তো।
আচ্ছা, জমি বেচার পেমেন্ট পাইছেন, এইভাবে যাও তো রিস্ক। আপনি এক কাজ করেন, আমার সাথে।